ত্রিপুরায় বাংলাদেশ সরকারি হাই কমিশনে হামলা এবং ভাঙচুরের অভিযোগ। ঘটনার তদন্তে নেমে সাতজনকে আটক করল ত্রিপুরা পুলিশ। এছাড়া তিন পুলিশ সদস্যকেও সাময়িক বরখাস্ত। সোমবার আগরতলায় বাংলাদেশের উপদূতাবাসের সামনে হামলার অভিযোগ। ঢাকায় ভারতীয় রাষ্ট্রদূতকে তলব করল মোহাম্মদ ইউনূস প্রশাসন। নিরাপত্তাজনিত কারণে আগরতলাতে সব ধরনের ভিসা বন্ধের নির্দেশ বাংলাদেশ সহকারী হাই কমিশনের। ত্রিপুরায় বাংলাদেশ উপদূতাবাসে হামলার ঘটনায় ঢাকা বিশ্ববিদ্যালয়েও তীব্র বিক্ষোভ। বাংলাদেশের নাগরিকদের ত্রিপুরায় হোটেল পরিষেবা বন্ধ জানিয়ে দিল ত্রিপুরা হোটেল রেস্তোরাঁ মালিকদের সংগঠন। ত্রিপুরা রাজ্যের রাজধানী আগরতলায় বাংলাদেশ সহকারী হাই কমিশনের ডেপুটেশন দেওয়ার নামে গতকাল ব্যাপক হামলা ভাঙচুর চালানোর অভিযোগ উঠেছে। আর সেই অভিযোগের ভিত্তিতে আজ সাতজনকে গ্রেপ্তার করা হয়েছে ত্রিপুরায়। সেই সঙ্গে কর্তব্যে গাফিলতির জন্য ত্রিপুরা পুলিশের তিন সদস্যকে সাময়িক সময়ের জন্য বরখাস্ত করা হয়েছে বলে মঙ্গলবার সংবাদ মাধ্যমকে নিশ্চিত করেছেন পশ্চিম ত্রিপুরা জেলার পুলিশ সুপার ডক্টর কিরণ কুমারকে। আগরতলা গোলচক্কর এলাকা থেকে ঝুটন দাস, দশমীঘাট চত্বর থেকে উজ্জ্বল দাস, পাশাপাশি অভয়নগরের দীপ্তনীল ভৌমিক, আমতলী রানীখামার অঞ্চলের সূর্য দাস, বিলোনিয়ার মতাই অঞ্চলের ঝুলন মালাকার, শহরের উনআশি টিলা অঞ্চলের বাসিন্দা প্রদীপ সাহা এবং অলোক মজুমদারকে আটক করা হয়েছে। তাদের বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতার একশো বত্রিশ অবলিক একশো উনআশি দুই ধারা, একশো একানব্বই অবলিক তিনশো উনত্রিশের তিন ধারায়, এনসিসি ধারায় রাজ্য পুলিশের তরফে মামলাটি নথিভুক্ত করা হয় এবং এই মামলার নম্বর একশো তিন অবলিক দু হাজার চব্বিশ। বাংলাদেশের ধর্মীয় সংখ্যালঘুদের উপর আক্রমণের ঘটনার প্রতিবাদ জানাতে গিয়ে আগরতলায় কুঞ্জবন এলাকায় বাংলাদেশের সহকারী হাই কমিশনের অফিসে ঢুকে সেখানে বাংলাদেশের পতাকা নামিয়ে আগুন ধরিয়ে দেওয়া হয় বলে অভিযোগ উঠে। এই ঘটনার পর দুই দেশের মধ্যে তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। এই বিক্ষোভ কর্মসূচির কারণে যাতে কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতি সংঘটিত না হয় তার জন্য বিশেষ পদক্ষেপ নেওয়া হয়েছে পুলিশের তরফে। যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এড়াতে আগরতলা আখাউড়া সীমান্তের বাইরে বিএসএফ এর পাশাপাশি ত্রিপুরা পুলিশ বাহিনীর সদস্য মোতায়েন করা হয়েছে। সেই সঙ্গে আখাউড়া থেকে বাংলাদেশগামী রাস্তা বাঁশ দিয়ে বন্ধ করে দেওয়া হয়েছে সেখানে, এবং যারা সেখানে প্রতিবাদকারীরা পৌঁছাচ্ছেন তাদেরকে বাধা দেওয়া হচ্ছে পুলিশের তরফে। এদিকে হাসপাতালের পাশাপাশি ত্রিপুরা রাজ্যের হোটেল ব্যবসায়ীদের অ্যাসোসিয়েশন ও বাংলাদেশি নাগরিকদের তাদের হোটেলে পরিষেবা না দেওয়ার কথাও বিজ্ঞপ্তি প্রকাশ করে আজ জানিয়েছেন। এদিকে অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে ভারতীয় দূতাবাস এবং উপদূতাবাসগুলির সামনে নিরাপত্তা বৃদ্ধি করল বাংলাদেশও। সোমবার রাত থেকেই বাংলাদেশে ভারতীয় দূতাবাস এবং অন্য উপদূতাবাসগুলিতে নিরাপত্তা বৃদ্ধি করা হয়েছে। রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ দেখা দিয়েছিল গতকাল ত্রিপুরা রাজধানী আগরতলায় বাংলাদেশের উপদূতাবাসে যখন হামলার ঘটনায় বাংলাদেশে ভারতীয় রাষ্ট্রদূত প্রণয় বর্মাকে তলব করল মোহাম্মদ ইউনূস প্রশাসন। মঙ্গলবার বিকেলে তিনি ঢাকায় বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ে হাজিরও হয়েছেন। শেষ পাওয়া খবর পর্যন্ত জানা গেছে যে সে দেশের ভারপ্রাপ্ত বিদেশ সচিব এম রিয়াজ হামিদুল্লাহর সঙ্গে একান্ত আলোচনা করেছেন বর্মা। বাংলাদেশকে নিয়ে এবার বড় সিদ্ধান্ত নিয়েছে এবার ত্রিপুরাও। সম্প্রতি বাংলাদেশের যে অস্থির পরিস্থিতি তৈরি হয়েছে তার পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে সিদ্ধান্ত নিয়েছে ত্রিপুরা সরকার। এবার থেকে বাংলাদেশের নাগরিকরা ত্রিপুরায় আর কোনো হোটেল পরিষেবা পাবে না, জানিয়ে দিল ত্রিপুরার হোটেল আর রেস্তোরাঁ মালিকদের সংগঠন।
नहीं, आज एक अ, एक एक ग्रुप ने ये कॉल किया है कि अ, बांग्लादेश चलो, अ, ऐसा प्रोग्राम बोल के परमिशन के लिए डाला था। हम लोग परमिशन मना किया है, तो उसका बैकग्राउंड में हम लोग एक्स्ट्रा सिक्योरिटी करके अ, दो बैरिकेड बनाया है इधर अ, अकौरा रोड में। अ, तो अ, जो आई सी पी है उसको सिक्योरिटी स्ट्रेंथन करके कोई भी इधर अ, नहीं आ सकते, इसलिए हम लोग ये दो बैरिकेड बनाया है।
कितने दिन रहेगा ऐसा बैरिकेड?
नहीं, आज के लिए है ये, उनका प्रोग्राम आज है, इसलिए आज के लिए हम लोग।
हाँ,
तो बॉर्डर से बांग्लादेशी और इंडिया भी उधर के जा रहा है क्या लोग?
हाँ हाँ, वो तो जा रहे हैं, अ, उनको हम डिस्टर्ब नहीं कर रहे हैं जो बॉर्डर पे आ रहे हैं। ये तो प्रोटेस्टर्स अगर आएंगे तो उसके लिए बना है।
सर, कल जो डीसी ऑफिस में जो आंदोलन हुआ था उसमें से कितना लोग पकड़ा सर?
अ, कल अ, एक केस रजिस्टर हुआ है, उस पर हम लोग अ, कल रात को सेवन लोगों को अरेस्ट किया है। अभी उनको कोर्ट में फॉरवर्ड कर रहे हैं, उनको रिमांड में लेके आएंगे और अ, और पूछताछ होगा और कौन कौन इन्वॉल्व है, क्यों ऐसा हुआ।
और और भी लोग हैं इस उन, उन लोगों का सर?
हाँ, और भी लोग होगा, अ, अभी हम लोग इंट्रोगेशन करके और भी निकालेंगे, और भी हम लोग फुटेज वीडियो वगैरह एग्जामिन कर रहे हैं।
वो लोग अब कहाँ पर है?
अभी एन सी सी पी एस में।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।